হ্যালো সবাইকে। আজকে জানো তো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো বৃষ্টি থেমে যাচ্ছে। সে যাই হোক, বাড়ি থেকে তো বেরোতেই পারবো না, কিন্তু বাড়িতে বসে থাকতে বসে বসে বিরক্ত হচ্ছিলাম। ভাবছিলাম কিছু একটা হাতের কাজ করা যেতে পারে। তো আঁকি বুকি আর আর্ট অ্যান্ড ক্রাফট করতে তো ভালো লাগে। আজকে বসেছি ক্রুশ কাঠি আর উল নিয়ে। আসলে ক্রুশ কাঠি উল দিয়ে মা জেঠিমাদের দেখতাম বাড়ির সব কাজ সেরে কিছু না কিছু বানিয়েই চলছে। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানিও তো কারা কারা মায়ের হাতের তৈরি সোয়েটার মাফলার ইউজ করেছো। আমি তো মায়ের হাতের তৈরি মাফলার সোয়েটার সবই পরেছি, এমনকি দেখেছি বাবাকে তৈরি করে দেওয়া মায়ের মাফলার, দাদুকে তৈরি করে দেওয়া। যাই হোক, তো আমরা আমাদের জেনারেশনে বোধহয় সবাই পরেছি। আর মায়ের কাছ থেকেই না আমার এই আঁকিবুকি বা এই হাতের কাজগুলো শেখা। আসলে মায়ের ইন্টারেস্ট ছিল, মাকে দেখতে দেখতে আমারও ইচ্ছে হতো যে কী করে বানায় বা কী করে তৈরি করে, আমি একটু শিখব। তাই আজকে আবার বসে পড়েছি অনেক দিন পর উল আর কুরুশ কাঠি নিয়ে। আর যদি তোমরা মনে করো এটা বোনা খুব সহজ, তাহলে বলবো একদমই না। এটা অনেকটা প্র্যাকটিসের পর মানুষ বুনতে পারে। আমি তো অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম কি করে এটা বুনবো, কারণ প্রথমটা তো অনেক দিন পর করছি, তাই হাতটা প্রচুর ডিসব্যালেন্স হচ্ছিলো। আর তাই প্রথমটা অন্য কিছু একটা বানানোর চেষ্টা করলাম, সেটা দিয়ে আমার কিছুটা প্র্যাকটিসও হয়ে গেল। দেখো যেমন এটা আমি বুনেছিলাম, তারপর এটা ভালো লাগছে না দেখে আবার যখন দেখলাম একটু একটু পেরে গেছি, তখন যেটা বুনতে চাইছি সেটা বুনলাম। আমি এখানে বানাবো আজকে একটা টেবিলের ম্যাট বা ট্রেন্ডিং যে একটা ম্যাট উঠেছে উলের, তো ওটা ওটা বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবো। তাই জন্য দেখো প্রথমটা শুরু করছি। আর শুরু করতে গিয়েও প্রথমটা আমি বুঝতে পারছিলাম না কী করে করব, তার জন্য আবার মাকে ভিডিও কল করলাম আর মা আমাকে কিছুটা শিখিয়ে দিল।
আসলে আমার ঠোঁটে তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি।
যাই হোক, তারপর বোনাটা স্টার্ট করলাম।
সব চিঠি সব কল্পনা জুড়ে রং
আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকটাই বুনে ফেলেছি। তো এটা কিছুটা বড় তো করবোই, কারণ না হলে তো দেখতে ভালোই লাগবে না। এই দেখো শুরু হয়েছে, একটুখানি গোল হয়েছে। যাই হোক, তারপর দেখো বাকিটা এবার বুনে ফেলি। আর এটা বুনতে না আমার অনেকটাই সময় গেছিলো। আসলে আমি তো খুব স্পিডে পারি না, তাই একটু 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 করে বুনছিলাম, অনেকটাই সময় নিয়ে বুনছিলাম। আর এই দেখো কিছুটা টান টান হয়ে যাচ্ছিলো, কিছুটা ভুল হচ্ছিলো, কিন্তু আমি ঠিক করে আবার করছিলাম ওটাকে ধৈর্য ধরে। আর এটা দেখো এতটা প্রথমে করেছি, তারপর ভাবছি না আরেকটু বড় করা যাক। তারপর এটা ছিল একদম ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর এটা বিভিন্ন পারপাসে না ইউজ করা যেতে পারে। টেবিলের ওপর কোনো শোপিস তার নিচে এটা রাখতে পারি, তারপর তোমাদের সাথে কিছু শেয়ার করার সময় এটার ওপর রাখতে পারি।
আর অনেকে তো এটা দেখার পর আমাকে এটা সাজেশান করলো যে বাড়িতে গোপাল থাকলে গোপাল ঠাকুরকে রাখা যাবে। যাই হোক, আমার কাছে এখন দেখানোর মতো কিছু ছিল না, তাই মেলা থেকে কিনে আনা এই পাখাটা রেখে তোমাদের দেখালাম। আর এটার কালারটা না অরিজিনালে আরও সুন্দর, ফোনে কেন এরকম লাগছে বুঝতে পারছি না, কিন্তু কালারটা তাও মিষ্টি লাগছে।
দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
যাই হোক, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তোমরা লাইক করলে আমারও ভিডিও করতে খুব ভালো লাগে। আর
তোমাকে।
আর এটা জানাতে ভুলো না কারা কারা মায়ের হাতের তৈরি সোয়েটার মাফলার পরেছো ছোটোবেলায়।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।